প্রত্যেক বছর ইউনাইটেড নেশনস বা জাতিসংঘে একটা বিশেষ ভোট হয়, আর এই ভোটটা এমন একটা বিষয়কে সামনে নিয়ে আসে যা আন্তর্জাতিক রাজনীতিতে একটা অনেক পুরনো আর গভীর বিভেদকে তুলে ধরে। সেটা হলো কিউবার ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের অবরোধ। ব্যাপারটা এখন অনেকটা ডিপ্লোম্যাটিক ঐতিহ্যের মতো হয়ে গেছে, যা বিশ্বের বর্তমান পরিস্থিতি নিয়ে অনেক কিছুই বলে দেয়। ভাবা যায়, গত ত্রিশ বছরেরও বেশি সময় ধরে প্রায় পুরো বিশ্ব আমেরিকার কাছে একই দাবি জানিয়ে আসছে। এই যে লাগাতার একই দাবি করে যাওয়া, এটাই কিন্তু এই বার্ষিক ভোটকে এত গুরুত্বপূর্ণ একটা ঘটনায় পরিণত করেছে। তো যে প্রস্তাবটা নিয়ে ভোটাভুটি হয় তার আনুষ্ঠানিক নাম হল মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক কিউবার বিরুদ্ধে আরোপিত অর্থনৈতিক, বাণিজ্যিক ও আর্থিক অবরোধের অবসানের প্রয়োজনীয়তা। শুধু শিরোনামটা শুনলেই বোঝা যায় এই বিষয়টা কতটা গভীর আর জটিল। আচ্ছা, তাহলে এই বছর ভোটের ফলাফলটা ঠিক কী দাঁড়ালো? চলুন দেখি। এবারের সংখ্যাগুলো কিন্তু বেশ অবাক করার মতো একটা গল্প বলছে। একশো পঁয়ষট্টি, এই সংখ্যাটা হলো সেই সব দেশের যারা প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। মানে তারা চায় কিউবার ওপর থেকে এই অবরোধ তুলে নেওয়া হোক। আর অন্যদিকে রয়েছে এই সংখ্যাটা সাত। মাত্র সাতটা দেশ এই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে। এত বড় সংখ্যাগরিষ্ঠতার বিপরীতে এই সংখ্যাটা কিন্তু খুবই ছোট শোনায়। আর সবশেষে বারো, বারোটা দেশ ভোটই দেয়নি, মানে তারা ভোটদান থেকে বিরত থেকেছে। এই যে এত বিভেদপূর্ণ একটা বিতর্ক, সেখানে তারা একটা নিরপেক্ষ অবস্থা নিয়েছে। এখন প্রশ্ন হল, এই দেশগুলো আসলে কারা? দেখুন, প্রস্তাবের বিপক্ষে তো আমেরিকা আর ইসরায়েল আছে। তাদের সাথে এবার যোগ দিয়েছে আর্জেন্টিনা, হাঙ্গেরি, ম্যাসেডোনিয়া, প্যারাগুয়ে আর ইউক্রেন। আর যারা ভোটদানে বিরত ছিল তাদের তালিকাটাও কিন্তু বেশ লম্বা, যা এবারের ভোটে একটা নতুন মাত্রা যোগ করেছে। কিন্তু শুধু এই সংখ্যাগুলো দেখলে কিন্তু পুরো ছবিটা পরিষ্কার হবে না। আসলে এর পেছনে একটা বেশ অবাক করার মতো পরিবর্তন লুকিয়ে আছে। চলুন দেখি পরিস্থিতি ঠিক কিভাবে বদলেছে। দেখে মনে হতে পারে এই ফলাফল তো প্রতি বছরের মতোই, কিন্তু আসলেই কি তাই? যদি আমরা গত বছরের ফলাফলের সাথে এটাকে মেলাই, তাহলে কিন্তু একদম অন্যরকম একটা চিত্র সামনে আসে। পার্থক্যটা একবার দেখুন। গত বছর প্রস্তাবের পক্ষে ছিল একশো সাতাশিটা দেশ, আর এবছর সেটা কমে দাঁড়িয়েছে একশো পঁয়ষট্টিতে। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটা এসেছে বিপক্ষের ভোটে। গত বছর যেখানে মাত্র দুটো দেশ বিপক্ষে ছিল, এবছর সেটা এক লাফে বেড়ে সাতে দাঁড়িয়েছে। আর ভোটদানে বিরত দেশের সংখ্যাও এক থেকে বেড়ে বারো হয়েছে। তার মানে পরিষ্কারভাবেই কিছু একটা তো বদলেছে।
এই যে বিপক্ষের ভোটের সংখ্যাটা বাড়ল, এটাই কিন্তু সবচেয়ে চোখে পড়ার মতো ব্যাপার। যদিও প্রস্তাবটা এখনও বিপুল সংখ্যাগরিষ্ঠতায় পাশ হয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে অবরোধের পক্ষে সমর্থন কিছুটা হলেও বাড়ছে। এই পরিবর্তনটা হয়তো ভূরাজনৈতিক মিত্রতার বদলেরও একটা ইঙ্গিত দিচ্ছে।
এই বার্ষিক ভোটের আসল গুরুত্বটা বুঝতে হলে আমাদের একটু ইতিহাসে ফিরে যেতে হবে। এটা তো কোনো নতুন ঘটনা নয়, বরং এটা একটা অনেক দীর্ঘ কূটনৈতিক গল্পের একদম শেষ অধ্যায়।
আজ থেকে ষাট বছরেরও বেশি সময় আগে আমেরিকা কিউবার ওপর অবরোধ আরোপ করে। তার অনেক পরে উনিশশো বিরানব্বই সাল থেকে জাতিসংঘে প্রায় প্রতি বছর এই অবরোধ তুলে নেয়ার দাবিতে ভোটাভুটি শুরু হয়। সময়ের সাথে সাথে এই ভোটটা একটা বাৎসরিক নিয়মের মতো হয়ে গেছে, যা প্রতি বছর আন্তর্জাতিক সম্পর্কের একটা পরীক্ষা নেয়।
তাহলে আমরা যা দেখলাম তা হলো একটা দীর্ঘদিনের দাবি আর সাম্প্রতিক পরিবর্তনের গল্প। কয়েক দশক ধরে একটা দাবি প্রায় সর্বসম্মতিক্রমে চলে আসছিল, কিন্তু এখন সেই ঐক্যমত্যে যেন একটু হলেও ফাটল ধরছে। আসল প্রশ্নটা হলো, এই ধারা কি চলতেই থাকবে? আগামী বছর কি আমরা প্রস্তাবের পক্ষে সমর্থন আরও কমতে দেখব, নাকি আন্তর্জাতিক মহল অবরোধের বিরুদ্ধে আবারও একজোট হবে?